এখন আগের পর্বে আমি একটি পেশেন্টকে রাসটক্স কেন দেয়া যেতে পারে সেটা আলোচনা করেছিলাম। এখন বলবো যে এই রাসটক্স ওষুধটার যে কি লক্ষণ। এই রাসটক্স উদ্ভিদটা স্যাঁতস্যাঁতে জায়গায় বর্ষাকালে খুব সতেজ থাকে এবং বিষাক্ত ভাবটা প্রচণ্ড রকমভাবে দেখা যায়। যখন দিনের বেলা সূর্যের আলোতে ঝিমিয়ে যায় এবং নিস্তেজ হয়ে যায় এবং বিষাক্ত প্রবণতাটা প্রায় থাকে না। তো রাসটক্সের যে লক্ষণগুলো সেক্ষেত্রে দেখা যায় ওষুধের লক্ষণ, যখন বিছানায় থাকে, ঘুমে ঘুমো ঘুমোতে যায় এবং রেস্টে চলে আসে বিকালের পর, এর ঠান্ডা আবহাওয়ায় সমস্যা বাড়তে থাকে। কিন্তু যতক্ষণ সে বাইরে থাকে বা হাঁটাচলা করে বা কাজের মধ্যে থাকে তার সমস্যা থাকে না। এবং সকালবেলা ঘুম থেকে উঠে একটু হাঁটাচলা করলেই সমস্যাটা প্রায় চলে যায়। আবার দুপুরের পর থেকে দুপুরবেলা সমস্যাটা দেখা যায়, রেস্ট নেয় যখন ফ্যানের তলায় ঠান্ডা হাওয়ায় যখন থাকে তখনই তার আবার সেই জ্বালা প্রবণতা বা সমস্যা বেড়ে যায়। আবার রাত্রে যখন রেস্টে যায় তখন আবার তার সমস্যা বাড়ে। বাড়ির কাউকে কিন্তু চট করে বলে না, বাড়ির কাউকে বিশ্বাস করতে পারে না। বাইরে ভালো থাকে কেন না, বাইরে বন্ধু বান্ধবদের আপন মনে করে, তাদের সঙ্গে থাকতে সে ভালোবাসে। বাড়ির মানুষকে তার সন্দেহ হয়, মনে হয় সে তাকে হয়তো মেরে দেবে যে কোনোভাবে, হুম কোনোভাবে মেরে দিয়ে মেরে ফেলতে পারে। আর এরা খুব ভীতু হয়, লাজুক ধরনের হয়, আর কি হয়, খুব শান্ত স্বভাবের হয়। হুম এদের নড়াচড়ায় তাহলে কষ্টটা কমে যায়। আর শান্ত অবস্থায় বসে থাকাকালীন এদের কষ্ট বেড়ে যায়। দিনে গরমে সূর্যের আলোয় রোগটা তাহলে এদের কমে যায়। হুম তাহলে রাত্রেই যত উদ্বিগ্নতা, শারীরিক মানসিক সমস্ত রোগ বেড়ে যায়, শারীরিক রোগও বাড়ে, মানসিক রোগও বাড়ে। হুম এই হচ্ছে এদের অবস্থা। এদের মনে একটা ভ্রান্ত ধারণা কাজ করে যে এর থেকেই বোধহয় আমার এটা হলো, হুম আমি বোধহয় ওই ভারী বালতিটা নিয়ে গেছিলাম বলেই হলো, বা আমার বোধহয় ওই দুপুরবেলা চানটা বিকালে তিনটের পর করলাম বলেই আমার মনে হয় রোগটা হলো, বোঝা যাচ্ছে না। এবং সন্দেহ প্রবণতা থেকে এরা যেমন ওই পেশেন্টটা বললো যে এক্স রে করে দেখবে কি না ভেতরে চিরফাট হয়ে যায়নি তো, এই যে ব্যাপারটা। এবং সংসার বা ছেলে মেয়ে বাড়ির পরিবারকে নিয়ে তার মধ্যে একটা চিন্তাও থাকে যে আমার সমস্যা হলে কাজগুলো কে করবে। এইগুলো হলো মোটামুটি একটা রাসটক্সের একটা উদ্বিগ্নতা, অ্যাংজাইটি। এই অ্যাংজাইটি উদ্বিগ্নতার আরও দুটো ওষুধ আছে, ভয় পেয়ে যাওয়া, অ্যাকোনাইট আর আর্সেনিক অ্যালবাম। এ দুটো ওষুধও কিন্তু একই ধরনের, মানে অ্যাংজাইটির ক্ষেত্রে একই ধরনের, বাকি জিনিস ইয়েগুলো আলাদা, বাকি চরিত্রটা বা ওষুধের যে এগুলো সেগুলো সম্পূর্ণ অন্য ধরনের, কিন্তু এই দিক থেকে কিন্তু এই তিনটে ওষুধের খুব মিল আছে। আচ্ছা, এবার আমরা বলবো রাসটক্সের কিছু ওষুধ, কিছু শারীরিক যে সমস্যা হয় সেই সমস্যাগুলোর কথা, যেগুলোতে রাসটক্সের যে লক্ষণগুলো বললাম মিলে গেলে কিন্তু এই ওষুধটা ব্যবহার করা যাবে। যেমন হচ্ছে হারপিস জোস্টার, প্রচুর জ্বালা পোড়া করে, তীব্র স্নায়ুতে ব্যথা হয়, হারপিস জোস্টারের ক্ষেত্রে ব্যবহার করা যায়। বৃষ্টিতে ভেজার ফলে যদি জ্বর, সর্দি, কাশি হয়, ব্যথা হয়, সেক্ষেত্রে ব্যবহার করা যায়। আবার অতিরিক্ত ওজন তোলা বা অতিরিক্ত ভার তোলার ফলে, চাপ নেওয়ার ফলে, অতিরিক্ত পরিশ্রম সারাদিন করার ফলে রাত্রে ভীষণ কষ্ট হচ্ছে, ঘুম হচ্ছে না, সেক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। আর জ্বরের ফলে মুখে বা জিভে যে ফোসকা পড়ে যায়, হ্যাঁ, সেক্ষেত্রে জ্বালা পোড়া করে কিছু ঝাল খেলে, তেল মশলা খেলে, র জলযুক্ত যে ফোসকা, সেক্ষেত্রে কিন্তু এই রাসটক্স ব্যবহার করা যায়। আঘাত, লিগামেন্টে আঘাত, ব্যথা, মোচড়ানো, লিগামেন্ট ছিঁড়ে যাওয়া, এইসব ক্ষেত্রে রাসটক্স ব্যবহার করা যায়। জয়েন্টে ব্যথা, গেঁটে বাত, কাঁধের ব্যথা, যেগুলো নড়াচড়া করলে ভালো থাকে, বসে থাকলে বাড়ে, সেক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে। পিঠের ব্যথা, পিঠের ব্যথা নড়াচড়া করলে একটু ব্যায়াম ট্যায়াম আস্তে আস্তে করলে কমে যায়, আবার ব্যথাটা এক জায়গায় যখন বসে থাকে তখন আবার একটা জায়গা শক্ত হয়ে গেল। তাহলে এই সব ক্ষেত্রে আমরা রাসটক্স ব্যবহার করতে পারবো। অবশ্যই রাসটক্সের লক্ষণগুলো মিলে মিল থাকতে হবে। যদি আমরা রাসটক্সের মিল পাই লক্ষণগুলো, সেক্ষেত্রে রাসটক্স ব্যবহার করলে আশা করি ভালো ফল পাওয়া যাবে।